প্রিয় বন্ধুগণ, আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আজকে ভীষণ মজাদার একটা নতুন রেসিপির সাথে চলে এসেছি। চিকেন তো তোমরা অনেকেই খাও, নানান রকম রেসিপি বানিয়ে খাও। তো আজকে আমি স্কিনওয়ালা চিকেনের একটা দুর্দান্ত রেসিপি দেখাবো। এই চিকেনের রেসিপিটা রেস্টুরেন্টের থেকেও অনেক বেশি টেস্টি হবে আর এটা বানানো খুবই সহজ। এখানে আমি যে যে টিপসগুলো তোমাদের শেয়ার করব সেইগুলো মেনে যদি তোমরা বাড়িতে বানিয়ে ফেলো, দেখবে তোমাদের কাছেও কিন্তু রেস্টুরেন্ট থেকে দারুণ মজাদার স্বাদের এই চিকেনের রেসিপিটা বাড়ির সবাই ভীষণ ভালোবেসে খাবে। বাই the way, আমি কাকলি, Bangalir Pet Pujo চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে চটপট শুরু করে দিচ্ছি মজাদার স্বাদের এই চিকেনের রেসিপিটা। এখানে আমি স্কিনওয়ালা চিকেন নিয়েছি দু কেজি। এই চিকেনগুলোকে ঠান্ডা জলে ধোয়ার দরকার নেই, হালকা উষ্ণ জলে কিন্তু খুব ভালো করে ধুয়ে নিয়েছি। আর দেখে নিয়েছি কোথাও লোম টোম আছে কিনা, লোম থাকলে সেগুলোকে বাদ দিয়ে দিয়েছি। ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেওয়ার পর এর ভেতরে দিয়ে দিচ্ছি এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা আর এক চামচ কাঁচা লঙ্কা বাটা আর দু চামচ পরিমাণে সর্ষের তেল। অবশ্যই সর্ষের তেলটা দিতে হবে, তাহলে কিন্তু এই চিকেনটার টেস্ট আরও বেশি বেড়ে যাবে। এর ভেতরে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণের ভিনিগার। তোমরা চাইলে এখানে কিন্তু লেবু রসও ব্যবহার করতে পারো। আর দিয়ে দিলাম কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। অবশ্যই তোমরা শুকনো লঙ্কার গুঁড়ো কিন্তু এখানে ব্যবহার করতে পারো। আর দিয়ে দিলাম হলুদের গুঁড়ো। এবারে সমস্ত উপকরণগুলোকে আমি চিকেনগুলোর সাথে ভালো করে মাখিয়ে নেব। হাত দিয়ে অবশ্যই মাখাতে হবে, তাহলে ভালো করে মাখানোটা যায়। সেই জন্য আমি হাতকে ভালো করে পরিষ্কার করে এবার আমি চিকেনগুলোকে খুব ভালো করে সমস্ত উপকরণগুলো যাতে চারিদিকে চিকেনের সাথে মিশে যায় সেই মতন করে মাখিয়ে নিয়েছি। এখন আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো আধ ঘন্টার জন্য। এদিকে আমি গ্যাস অন করে গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিলাম বড় চামচের দু চামচ পরিমাণের সর্ষের তেল। সর্ষের তেলটা গরম হয়ে গেলে এর ভেতরে দিয়ে দিচ্ছি গরম মশলা, ছোটো এলাচ, দারচিনি, লবঙ্গ। লবঙ্গটাকে ফাটিয়ে দিয়েছি, ছোটো এলাচটাকেও ফাটিয়ে দিয়েছি আর একটা দিয়ে দিলাম তেজপাতা। তেজপাতা, লবঙ্গ, দারচিনি এগুলো একটু ভালো মতন ফ্রাই হয়ে যাওয়ার পর আমি লম্বা লম্বা করে কুচিয়ে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিলাম। পেঁয়াজগুলোকে এবার নেড়ে চেড়ে হালকা ব্রাউন করে ভেজে নেব। তার আগে বলে দিচ্ছি, এর আগে কিন্তু আমি পেঁয়াজ বেরেস্তা বানিয়ে আগে থেকে রেখে দিয়েছি। সে পেঁয়াজ বেরেস্তাটা আমার সব শেষে লাগবে, তো আমি এটাকে হালকা ব্রাউন করে পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছ কালারটা অনেকটা চেঞ্জ হয়ে গেছে। আর এটাকে ভাজবো না। এখন আমি একটা বড় সাইজের টমেটোকে ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি, সেটাকে এখন দিয়ে এবারও কিন্তু খুব ভালো করে নেড়ে চেড়ে টমেটোটা নরম হওয়া পর্যন্ত ভালো করে কষে নেব। বন্ধুরা, এখানে আমি সর্ষের তেলে রান্নাটা করছি। এই চিকেনটা সর্ষের তেলে করে খেয়ে দেখবে খেতে কিন্তু দুর্দান্ত হয়। এবারে আমি কিছু মশলা অ্যাড করছি। তার মধ্যে রয়েছে আদা বাটা, রসুন বাটা আর কাঁচা লঙ্কা বাটা। আদা বাটা, রসুন বাটা রয়েছে দু চামচ করে আর কাঁচা লঙ্কা বাটা রয়েছে এক চামচ। অল্প একটু জল দিয়ে দিলাম। তারপরে গ্যাসের ফ্লেমটাকে মাঝারি করে এগুলোকে অল্প কিছুক্ষণের জন্য নেড়ে চেড়ে একটু ভালো করে কষে নেব। প্রতিটি রান্নায় যত ভালো করে কষা যাবে রান্নাটার টেস্ট কিন্তু ততটাই ভালো হয়। তবে বন্ধুরা একটা টিপস শেয়ার করছি, মশলা কষার সময় কখনোই কিন্তু গ্যাসের ফ্লেমকে হাই করবে না, তাহলে কিন্তু মশলাটা পুড়ে যাবে, কষাটাও কিন্তু ভালো হবে না। হয়তো একদম লো ফ্লেম করে দেবে, নাহলে লো টু মিডিয়াম ফ্লেমেতে মশলাটা কষে নেবে। তবে এটার উপর ডিপেন্ড করছে, অনেকের গ্যাসের হিটটা কিন্তু আলাদা আলাদা হয়, তার উপর ডিপেন্ড করেই কিন্তু কাজটা করতে হবে। এখন আমি কিছু শুকনো মশলা দিয়ে দিলাম। এখানে দিলাম জিরে গুঁড়ো এক চামচ, ধনে গুঁড়ো দু চামচ, আর এক চামচ হলুদ গুঁড়ো আর এক চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এবারে এই উপকরণগুলোর ভেতরে দিয়ে দিলাম অল্প একটু উষ্ণ জল। দিয়ে এই মশলাটাকে খুব ভালো করে এবার নেড়ে চেড়ে কষিয়ে নেব। তবে এইটাও কিন্তু খুব লো ফ্লেমেতে কষতে হবে, যতক্ষণ না মশলাটা কষতে কষতে তেল ছেড়ে আসবে ততক্ষণ পর্যন্ত কিন্তু এই মশলাটা কষে নিয়েছি। তোমরা দেখেই বুঝতে পারছো, দেখো এই দেখো সাইডে কিন্তু তেল ছেড়ে এসেছে। এই সময় আমি কিছু কাঁচা লঙ্কা ভেঙে দিয়ে দিলাম। তো তোমরা চাইলে এখানে শুকনো লঙ্কা অ্যাড করতে পারো বা শুকনো লঙ্কার গুঁড়ো অ্যাড করতে পারো। এখন আমি মশলাটা ভালো করে কষে নিয়েছি। এই সময় ম্যারিনেট করে রাখা চিকেনগুলো আমি মশলার মধ্যে দিয়ে দিচ্ছি একের পর এক। তো দেখতেই পাচ্ছ স্কিনওয়ালা চিকেনগুলো তো কিছুক্ষণের মধ্যে কিন্তু বেশ একটু সফটি সফটি হয়ে গেছে। এখন সমস্ত চিকেনগুলোকে এর মধ্যে দেবো, তবে পুরোটা দেবো না, আগে প্রথমে অল্প করে চিকেন কড়াতে দিয়ে দেবো, তারপরে একটু নেড়ে চেড়ে দেবো, কারণ পুরো চিকেনটা দিয়ে দিলে তখন আর ভালো করে নাড়তে পারবো না। ওই জন্য অল্প করে চিকেন দেওয়ার পর একটু উল্টে পাল্টে নিয়ে তারপরে সমস্ত চিকেনগুলোকে আমি দিয়ে দেবো। অল্প করে দিয়েছি, এবারে খুন্তি দিয়ে আস্তে আস্তে নেড়ে চেড়ে দিচ্ছি। তবে চিকেনের পিসগুলো বেশ বড় সাইজের আছে, ওই জন্য খুব সাবধানে কিন্তু নেড়ে চেড়ে দিতে হবে। তো আমি আস্তে আস্তে উল্টে পাল্টে সমস্ত মশলাগুলো যাতে মেখে যায় সেই মতন করে নেড়ে চেড়ে দিচ্ছি। তারপরে বাকি যে চিকেনগুলো আছে এবারে সেই বাকি চিকেনগুলো কড়াইয়ের ভেতরে দিয়ে দেবো। এই চিকেনটা কষে কষে রান্না করা হবে, তো সেই জন্য একটু সময় কিন্তু লাগবেই। আর এই চিকেনটা যেহেতু স্কিনওয়ালা চিকেন রয়েছে, দেখবে এর ভেতর থেকে কত জল বেরোবে। এক ফোঁটা জল কিন্তু প্রথমে দিলে চলবে না। এখানে আমি ভালো করে মশলাগুলো কষেও নিয়েছি, তোমরা দেখলে। আর চিকেনগুলোও কিন্তু খুব ভালো করে কষে নেব। কষতে কষতেই কিন্তু চিকেনটা অর্ধেক সেদ্ধ হয়ে যাবে। আর অবশ্যই স্কিনটা আছে বলে আর একটু বেশি কষতে হবে, কারণ তা নাহলে এই চিকেনটা খেতে মোটেও ভালো লাগবে না। আর এই চিকেনটা কষতে কষতে খুব সুন্দর একটা গন্ধ বেরোবে, তাতেই বোঝা যাবে যে চিকেনটা কতটা টেস্ট হচ্ছে। এখন আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি মিনিট দুই তিনেক পর্যন্ত। গ্যাসের ফ্লেমকে একদম কমিয়ে দিয়েছি। তিন মিনিট পর ফিরে এসেছি। তারপর ঢাকা খুলে দেখতে পাচ্ছ তো তোমরা কতটা জল বেরিয়েছে, চিকেন থেকেই কিন্তু এই জলগুলো বেরিয়েছে। এবারও কিন্তু খুব ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি, তবে গ্যাসের ফ্লেমটাকে এখন কিন্তু হাই করে দিয়েছি। তারপরে কিন্তু ভালো করে নেড়ে চেড়ে উল্টে পাল্টে দিচ্ছি। দেখো চিকেনগুলো কীরকম পজিশন দেখেই বুঝতে পারছো।
তো কতটা জল বেরিয়েছে এই সময়তেই আমি কিন্তু স্বাদ মতো নুন দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা কিন্তু অবশ্যই দিতে হবে। মাংস রান্নায় যদি চিনি না দাও তাহলে মাংসের স্বাদ কিন্তু মোটেও ভালো হবে না। তো যে যেরকম চিনির টেস্টটা খেতে চাও, পছন্দ করো, সেরকমই কিন্তু চিনি এখানে ব্যবহার করবে। তো চিনি আর নুনটা দেওয়ার পর এবার আমি খুব ভালো করে উল্টে পাল্টে দিচ্ছি। তো দেখো তোমরা অবাক হওয়ার মতন কতটা জল বেরিয়েছে চিকেন থেকে। এক ফোঁটাও কিন্তু জল এখানে ব্যবহার করিনি, তাতেই কিন্তু এত জল বেরিয়েছে। তার মানে চিকেনটা কষে নেওয়া আমার খুবই ভালো হয়েছে। এইভাবে ঢাকা দিয়ে দিয়ে চিকেনগুলো যদি কষে নেওয়া হয় তাহলে চিকেনের ভেতর থেকে জলটা বেরিয়ে যায় আর চিকেনগুলো কিন্তু টেস্টও বেশ ভালো লাগে। তবে সেটা কিন্তু যেদিনকে চিকেন কিনে নিয়ে আসতে হবে সেদিনকে রান্না করলেই এতটা জল বেরোবে। তোমরা যদি নিয়ে এসে ফ্রিজে রেখে দাও সেক্ষেত্রে কিন্তু এতটা পরিমাণে জলটা নাও বেরোতে পারে। দেখতেই পাচ্ছ চিকেনগুলো কিন্তু হাফ সেদ্ধ হয়েই গেছে, বেশ খুন্তিটা ভেতরে ঢুকে যাচ্ছে, নরমও হয়ে গেছে। এই সময় আমি এদিকে গরম জল করে রেখেছিলাম, সেই গরম জল দিয়ে দিচ্ছি দু কাপ পরিমাণের। অল্প একটু ঝোল ঝোল করব, ভাত দিয়ে খাওয়ার জন্য আমি বানাচ্ছি, সেই জন্য জলটা দেওয়ার পর খুব ভালো করে চিকেনগুলো যাতে একটু উল্টে পাল্টে দিলাম। এবারে আমি ঢাকা দিয়ে রেখে দেবো পনেরো থেকে কুড়ি মিনিট। পনেরো কুড়ি মিনিট পর ফিরে আমি ঢাকা খুলে দিয়েছি। তারপর দেখো চিকেনগুলো কিন্তু একদম ভালো মতন সেদ্ধ হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম গরম মশলা। গরম মশলা দু চামচ, ছোট্ট চামচে দু চামচ পরিমাণে দিলাম। মানে তোমরা যদি নর্মাল চামচের হিসাব করো তাহলে ওয়ান ফোর চামচ এখানে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি গাওয়া ঘি। গাওয়া ঘিটা কিন্তু অবশ্যই দিতে হবে, তাহলে কিন্তু এর টেস্টটা অনেকাংশে বেড়ে যাবে। এখন দেখো আগে থেকে ভেজে রাখা পেঁয়াজ বেরেস্তাটা আমি দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে। ছড়িয়ে ছড়িয়ে পেঁয়াজ বেরেস্তাটা দিতে হবে, তো সেই জন্য আমি অনেকটা কোয়ান্টিটির পেঁয়াজ বেরেস্তা বানিয়ে রেখেছি। এই সমস্ত উপকরণগুলো দেওয়ার পর ঢাকা দিয়ে দিলাম। যেহেতু মাংসটা আমার একদম রেডি হয়ে গেছে, এখন আমি গ্যাসের ফ্লেমকে অফ করে দিলাম। একদম সফটি সফটি টেস্টি টেস্টি এই চিকেন
রেসিপিটা যাকেই খাওয়াবে সে কিন্তু চেটে পুটে খাবে।
অসাধারণ স্বাদের এই চিকেনের রেসিপিটা তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকো। নেক্সট টাইম চলে আসবো আরও নিত্য নতুন রেসিপির সাথে। তোমরা বাড়িতে থাকো, সুস্থ থাকো, টাটা, বাই বাই।